অফারের কোর্স খেলে প্রায় 10 থেকে 10 কেজি ওয়েট লস হবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, charge free.
ওকে, ডেলিভারি চার্জও free.
Slim plus weight loss করবে আর কি।
আচ্ছা, আর ফর্মুলাটা মনে হয়
এবং ভাইদের জন্য পিওর স্লিমিং জুস, এটা আপডেট একটা জুস আছে এলিট কর্পোরেশনের একটা জুস, এটা জাহাঙ্গীর কবিরের চ্যানেলে আর চলতেছে, সেজন্য আমরা ভিডিওতে আনছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার দেখা গেছে ইউএসএ ফর্মুলা, হ্যাঁ হ্যাঁ বেশ, আমেরিকা চিকাগো।
জাহাঙ্গীর ইউএস এর একটা ফর্মুলা নাকি? আচ্ছা, বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক
আপনার পণ্যটি অরিজিনাল, এভাবে অথেন্টিক কোডটা যাচাই করবেন, ঠিক আছে?
এই যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইয়া সাব। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য পিওর স্লিমিং জুস, এটা আপডেট একটা জুস আছে এলিট কর্পোরেশনের স্লিমিং জুস নিয়ে আসছে।
ওকে, এটা কি আবার নতুন আসছে?
হ্যাঁ, একবারে লেটেস্ট একটা জুস, এটা জাহাঙ্গীর কবিরের চ্যানেলে আর চলতেছে, সেজন্য আমরা ভিডিওতে আনছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর কবির লাইফ স্টাইল, যেটা লাইফ স্টাইল নিয়ে যারা যে কাজ করে উনি, হ্যাঁ এটা একবার লেটেস্ট স্লিমিং অ্যাড দিতেছে।
জাহাঙ্গীর কবির, ওই যে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো উনি অ্যাড দিতেছে, অরিজিনাল না?
হ্যাঁ অবশ্যই 100 না 100% অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ এলিট কর্পোরেশনের।
অনেকে তো আবার এআই এর মাধ্যমে আবার অ্যাড দেওয়া। আচ্ছা আচ্ছা, এলিট কর্পোরেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিমিং, হ্যাঁ আচ্ছা, ওয়েট লস, হ্যাঁ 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 স্লিম প্লাস, হ্যাঁ হ্যাঁ স্লিম প্লাস ওয়েট লস করবে আর কি।
আচ্ছা, এটা কি স্লিম, স্লিম প্লাস ওয়েট, এই যে ওয়েট লস লেখাই আছে এবং এলিট কর্পোরেশন। আচ্ছা, আর ফর্মুলাটা মনে হয়
ফর্মুলা এলিট ফর্মুলা তো বাইরের, ওইটা আপনার দেখা গেছে ইউএসএ ফর্মুলা।
ইউএস এর একটা ফর্মুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ বেশ, আমেরিকা চিকাগো আমেরিকার আপনার ফর্মুলা, আর বাংলাদেশে এটা ফিটিংস, এটা তো আগে থেকে জানা আছে, ঠিক আছে?
আচ্ছা, বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট। হুম হুম, ওকে, ফর্মুলা এখানে লেখাই আছে। হ্যাঁ, আর অথেন্টিসিটি কোডও দেওয়া।
হুম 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 হ্যাঁ, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, এটা আমি দেখাই দেবো কিভাবে কি চেক করতে হয়, ভাইয়া এবং আপুদের দেখাই দেবো, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, স্লিমের পাশাপাশি আর কি কি কাজ করবে?
হ্যাঁ, এটা আপনার ওয়েট লস করবে, আপনার দেখা গেছে ন্যাচারাল ফ্যাট বার্নিং করবে, ইমপ্রুভ সুগার প্রসেস করবে, আপলিং ওভার ম্যাট ব্লাসাম, তারপরে হলো গিয়া স্পোর্টস ওয়েট, মানে প্রায় 8-10টার মতো কাজ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা রিফ্রেশ মাইন্ড, ঘুম ভালো হবে, স্লিমিং করবে।
ওকে, ইয়া মানে শরীরটা কিন্তু একটা ফিট থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শরীরটাকে ফিট ফিট থাকবে, অস্থিরতা কাজ করে আপনার,
হ্যাঁ, অনেকে কিন্তু অস্থিরতা থাকে, তো এটা খেলে কিন্তু সব ধরনের কাজ করবে। প্রায় কয়টা, 8টা, 7-8টার মতো কাজ,
কাজ করবে এটা। প্রায় 1 2 2 3 4 5 6 7 8 9 10 12 11টা কাজ করবে আর কি এই ওয়েট লসের ক্ষেত্রে আর কি 11টা কাজ করবে এটা আপনার।
11টার কাজ করবে। ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে, আমরা আনবক্স করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ আনবক্স করবো, হ্যাঁ হ্যাঁ দেখাবো, সমস্যা নেই।
খুলে একটা দেখাবো না। আর খাবারের নিয়মটা কিভাবে এটা?
খাবারের নিয়মটা এটা হলো আপনার দেখা গেছে এই এক গ্লাস ইয়ের মধ্যে, আর খাবার নিয়মটা লেখা আছে আপনার, এক গ্লাস এর মধ্যে এক চামচ মানে চা চামচে যেই ইয়াটা পাউডারটা মিক্স করে আপনার খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে, এটা সকালে খেতে হবে আর কি, আগে খেতে হবে।
হুম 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 হুম, খাবারের আগে।
স্লিমিং যেহেতু খাবার খাওয়ার আগে খেতে হবে সকালে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এটার সাথে ভিউয়ার্স আপনারা চিনি, যে কোনো মিষ্টি জাতীয় খাবার কিন্তু অ্যাড করবেন না।
হ্যাঁ অ্যাড করবেন এটার সাথে, এটা জাস্ট ওয়েট লসের একটা জুস, জাস্ট এটা একটা গ্লাসের মধ্যে নিয়ে জুসের মতো খেয়ে ফেলবে আর কি।
হ্যাঁ, যদি পারেন তাহলে মধুটা অ্যাড করতে পারেন। ওকে, এটা মধু অ্যাড করতে পারেন।
হ্যাঁ, মধু অ্যাড করা যায়, চিনি সুগার তো স্বাস্থ্য তো এমনি অটো বেড়ে বেড়ে যায়।
হ্যাঁ, চিনি অন্য আইটেমগুলো অ্যাড না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এক glass pure slimming juice, weight loss made for domestic and foreign high quality ingredient, high quality ingredient দিয়ে এটা আপনার তৈরি আর কি, বিভিন্ন ফলের উপাদান দিয়ে জুসটা তৈরি করছে আর কি।
তো নামটা হলো pure slimming juice, weight loss, foreign high quality ingredient.
এই পাউডারটা যেটা আপনার আপেল, স্ট্রবেরি, তারপর আপনার পেঁপে আছে, অ্যাভোকাডো আছে, এই বিভিন্ন ফলের মিষ্টি হ্যাঁ আইটেম দিয়ে এটা তৈরি।
Okay, হুম হুম হুম, বিভিন্ন ফলের আইটেম গুলা দিয়ে, প্রাকৃতিক জিনিস। যেরকম এই সাপ্লিমেন্ট গুলো অনেকে ভয় পায় যে এগুলো কিডনিতে প্রবলেম হবে কিনা বা মেডিসিন কিনা।
না না, কোনো প্রবলেম।
এটা আসলে কোনো মেডিসিন না, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট। অনেকে কিন্তু আছে যে খেজুরের রস থেকে কিন্তু খেজুরের যে ইয়াটা হয়, কি বলে, গুড়টা হয়, আর আখের থেকে আখের চিনিটা হয়।
গোটাহা।
তো সেম ওইভাবে প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই ফলের থেকে কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো তৈরি হয়। তো ঠিক আছে সেলিম ভাই, আমরা এখন প্রাইজে যাব এবং আনবক্স করব। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48।
48 নম্বর। ওকে,
আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। ভাইয়ের কিন্তু নতুন শপ এটা, 48 নাম্বার দোকানে চলে আসবেন। নামটা কি চেঞ্জ হয়েছে?
না না, এসএল বিউটি, হ্যাঁ চেঞ্জ করে ফেলছে এসএল বিউটি, হ্যাঁ হ্যাঁ।
এসএল বিউটি শপ নাকি? আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটা আনবক্স করি। আচ্ছা, এরকম কয়টা খেতে হবে?
এটা তিনটে একটা কম্বো, তিনটে আপনার একটা কম্বো করে দেবো।
একটা কোর্স
কম্বো অফারে কোর্স খেলে প্রায় 10 থেকে 10 কেজি ওয়েট লস হবে ইনশাল্লাহ, 10 কেজি ইনশাল্লাহ, একদম ফিটের ফিট ফিরে পাবে।
10 কেজি, এবং শরীরটা টোটালি একটা ফিট Slimming কিন্তু একটা চলে আসবে শরীরটার।
আনবক্স করার আগে বারকোডটাকে চেক করে দেখে, হ্যাঁ
ওকে, কিউআর কোডটা।
কিউআর কোডটা চেক করে দেখে, এরপরে আমি আনবক্স করে দেখা দেবো প্যাকেটের লোগোটা। স্কেচ করলাম,
ওকে, আর কোডগুলো ভিউয়ার্স আমরা বারবারই বলি, খুব সতর্কভাবে টাইপিং করতে হবে, কারণ এটা ছোট হাতের বড় হাতের হয়।
ছোট হাতের বড় হাতের আছে, স্ক্যান করলাম, ওপেন দিলাম, সরি হার্ড ডিজিটাল
এখানে 1 2 নাম্বার আছে এবং লেটার আছে, দুইটা আছে।
1 2 9 3 0
জিরোর জায়গায় ও, ওর জায়গায় জিরো দিলে কিন্তু হবে না ভিউয়ার্স, খুব সতর্কভাবে টাইপিং করতে হবে।
M 7 M 1 2 9 3 0 7। বল যে লেখাটা এসে পড়ছে, আপনার পণ্যটি অরিজিনাল, এভাবে অথেন্টিক কোডটা যাচাই করবেন, ঠিক আছে?
বড় হাতের হবে। হ্যাঁ, এই যে সাবমিট করলে কিন্তু আপনার পণ্যটি অরিজিনাল এবং গ্রিন একটা টিক মার্ক থাকবে।
সাবমিট করলে এটা লেখা আসবে এবং এলিট কর্পোরেশনে কি কি প্রোডাক্ট আছে সব নিচে এসে পড়তেছে, হ্যাঁ যা যা আছে সব টোটালি, হ্যাঁ এভাবে চেক করে নেবেন, ঠিক আছে?
ওকে, তাদের কিন্তু সকল প্রোডাক্টগুলো কিন্তু তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো ঠিক আছে, একটু আনবক্স করে দেখাই ভিতরটা, প্যাকেটটা কিরকম কালার, ওই একই।
হুম হুম একই
আচ্ছা আচ্ছা, এলিট কর্পোরেশনের একই প্যাকেট।
একই প্যাকেটের, জাস্ট এখানে একটা লাল ইয়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি রেড কালার নাকি লেখাটা?
Red colour, red colour, হ্যাঁ কর্নার একটা লাল ইয়ে থাকবে।
রেড কালার এবং কর্নার একটা রেড লোগো দেওয়া থাকবে।
এভাবে চিনার একটা উপায়, অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টটা সেভাবে চিনবেন।
ওকে, তো ঠিক আছে, এই হলো আমাদের প্যাকেট। কারণ ওই এর আগে হেলথ সাপ্লিমেন্ট যেগুলো দেখেছিলাম ওইগুলোর মতোই।
এখন অনেক সময় প্যাকেট চেঞ্জ করে ফেলে কোম্পানি, ঠিক আছে? আসলে ভিতরে পাউডারটা আপনার দেখে নেবেন আর কি, মেনলি দেখে নেবেন, অনেক সময় চেঞ্জ করে ফেলে।
মেন পাউডারটা কি কালার হবে? ব্রাউন, ব্রাউন, অফ হোয়াইট।
এটার পাউডারটা আপনার দেখো,
ও, খুলেই দেখাবেন।
এটা হয়তো কালোর মতো হবে, কারণ এটা জুসগুলোই প্রকৃতিরই করে।
ও, জুসের আইটেম তো এখানে তো অনেক জুসের আইটেম।
এই যে আমরা দেখাই ভাই কিন্তু, আচ্ছা এটা কিন্তু
দেখাই দিই আপনাদের, এটা আপনার সবুজ কালার, হ্যাঁ ঠিক আছে, কালো না, এটা সবুজ কালার, যে এইটার সাথে গ্লাসের সাথে যে মিলিয়ে দিছে যে উপরে, ব্যাস সবুজ কালার হবে পানিটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সবুজও না, এটা কি বলে, এটা গ্রিন, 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 হ্যাঁ গ্রিন,
গ্রিন বলতে এটা অনেকটা ওই যে ধনিয়া পাতার যে কালারটা, হ্যাঁ সাজনে পাতার যে কালারটা, এই যে জুসের ভিতরে যে কালারটা থাকবে ওই কালারটাই মিক্সড করলে কিন্তু ওই কালারটাই হবে।
ধনিয়া পাতার মতো যে কালারটা সেই কালারটা আসবে, সাজনে পাতার কালারটা সেটা আসবে আর কি। জুসের ভিতরে যেটা আছে দেখাই দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে।
তো ঠিক আছে, খাবারের নিয়মটা কিভাবে বললেন?
খাবারের নিয়মটা হলো গিয়ে আপনার খালি খাবার খাওয়ার আগে, মানে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাসের পানির মধ্যে এক চামচ পাউডার মিক্স করে খাবে, আর রাত্রেও খেতে পারবে, সমস্যা নেই, দুই বেলা খেতে পারবে।
এক গ্লাস পানিতে মিক্সড করতে হবে। ওকে, সাথে একটু যদি লেবু অ্যাড করতে পারেন এটা ভালো।
অ্যাড করতে পারলে ভালো, লেবু প্লাস বা মধু হালকা নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে বেটার হবে আর কি,
আর মধু, লেবু এবং মধু যদি অ্যাড করে নিতে পারেন তাহলে আরেকটু কিন্তু ভালো হবে এবং আপনার খাইতেও কিন্তু একটা সুস্বাদু লাগবে।
সুস্বাদু হবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের আনবক্স করে দেখালাম। আর নিয়ম তো বললামই কিভাবে খাবেন এবং কি কি দিয়ে তৈরি উপাদান সবকিছু কিন্তু দেওয়া আছে। এখন আমরা প্রাইজে চলে যাব, প্রাইসটা একটু বলে দিন।
প্রাইসটা আপনার সিঙ্গেল প্রাইস একটা কম্বো করে দিই,
ওকে,
আপনার সিঙ্গেল প্রাইস হলো 650 টাকা করে, হ্যাঁ 650 টাকা করে এক পিস যদি কেউ নেয়, সিঙ্গেল প্রাইস 650 টাকা প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে যদি এক পিস কেউ নিতে চায়।
650 সিঙ্গেল প্রাইস
হ্যাঁ, তো 3 পিসের আমরা একটা কম্বো, 3 পিসের একটা প্রায় 1.5 মাসের মতো যাবে ইনশাল্লাহ।
এক পিস নিলে।
10 কেজি ওয়েট লস হবে এটা খেলে।
আচ্ছা আচ্ছা,
তিন পিসের আপনার আসতেছে হলো গিয়ে আপনার 1950 টাকা। হ্যাঁ হ্যাঁ, 3 পিসের দাম আসতেছে 1950 টাকা।
3 পিসের দাম।
আমরা Tahmina Vlogs ভিউয়ার্সদের সবসময় আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকি সবসময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি অনলি আমরা এই কম্বো অফারটা দেবো 1500 টাকা, 1500 টাকা প্লাস 500 টাকা করে Plus delivery charge সারা বাংলাদেশে ফ্রি, চার্জ ফ্রি।
1500 টাকা, তাহলে 500 টাকা করে পড়তেছে per piece. ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
একটা অফার দিয়ে দিলাম, নতুন বছর যেহেতু চলতেছে, নতুন বছরের একটা অফার, হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট নতুন একটা অফার দিয়ে দিলাম।
ওয়াও, তা ধামাকা অফার কিন্তু, যেহেতু নতুন প্রোডাক্ট, একটা নতুন বছরের উপলক্ষে delivery charge free,
হ্যাঁ, delivery charge free, but delivery অর্ডারটা কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
100 টাকা আগে কনফার্ম করতে হবে।
হ্যাঁ, অনেকে বলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি বলছেন, কেন টাকা চান?
হুম হুম অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে দিবেন, এটা আলাদা কোনো টাকা না।
জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য 100 টাকা। হ্যাঁ, প্রোডাক্ট থেকে, এরপর বাকি 1400 টাকা ক্যাশ অন ডেলিভারি হবে।
1500 টাকা আসে, 100 টাকা আগে দিলে থাকবে হলো 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা
1400 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে পারো
তো ঠিক আছে ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আর এটা 100% কাজ করবে তো?
100% কাজ, 100% কাজ করবে ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে,
লেমন জুস, কেটো কফি, এগুলো রিভিউ অনেক বেটার। এটা জাস্ট আপডেট একটা প্রোডাক্ট আসছে, এলিট কর্পোরেশন বের করছে, এর জন্য আমরা আপনার ভিডিওতে নিয়ে আসছি।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।